আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় অন্য কোন আমল এত বেশি প্রিয় না অন্য কোন আমল এটা বুঝতে গিয়ে সাহাবাই কেরাম প্রশ্ন করছেন কর তারা বলছেন ইয়া রসল হে আল্লাহ রসুল বলুন আল্লাহর পথের জিহাদও কি নয় আমরা তো জানি ইসলামের সর্বোচ্চ চূড়া হচ্ছে আল্লাহর পথের জিহাদ তো নেবি সোসলাম বলছেন ওয়ালান জিহাদু ফি সাবিল ইল্লাহ আল্লাহর পদের জিহাদো নয় আল্লাহর পদের জিহাদও নয় ইল্লা তবে ওই ব্যক্তির কথা ভিন্ন রজুলুন ফরজ অবিনফ সিহিব ম্যার ফেলাম ইয়ার জি অ্যামিন দেয়ালিকে বিষয়ী কোনও একজন ব্যক্তি যে তার জান এবং তার মাল নিয়ে আল্লাহর পদে বেরিয়ে গেছে তারপরে কোনো কিছু নিয়ে সে ফিরে আসতে পারে নাই মানুষের শহীদ হয়ে গেছে এই ব্যক্তির কথা ভিন্ন কিন্তু অন্য যে কোনো দিনের আমলের চাইতে এই দশ দিনের আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় তাহলে আমরা বুঝতে পারলাম আমরা যে দশ দিনে এখন বসবাস করছি জিলহাজ মাছের আজকে কয় তারিখ এক তারিখ এই যে সাথে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এই দশ দিন আমল করার সুযোগ দিয়েছেন এই কৃতজ্ঞতা স্বীকার করে আমরা কিন্তু শেষ করতে পারবো না পারব পারবো না প্রশ্ন হচ্ছে যে এই দশটা দিন আমরা কিভাবে কাজে লাগাতে পারি আমি সেদিকেই যাব ইনশাল্লাহ তার আগে এই দিনগুলো সম্পর্কে আর একটা ফজিলতের হাদিস শুনিয়ে দিচ্ছে তিরমিজি ইবনে মাজা মিশকাতের একশো আঠাশ একটা হাদিস এসেছে আবু হরার আদি আল্লাহ আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লু আলী ভাসাল্লাম বলেছেন যে দিন সমূহের মধ্যে এমন কোনো দিন নাই আল্লাহর দিনগুলোর মধ্যে এমন কোনো দিন নাই যেদিন এবাদত করা আল্লাহর কাছে জিলহাজের দশ দিনের এবাদতের চেয়ে বেশি প্রিয় কথা বুঝতে পারছেন এরপরে নবী সল্শন বলছেন ইয়া আদুলু শুয়ামু কুল কুল্লি শুয়ামিন মিনহা বি শুয়ামি সেনাতিন এই দশ দিনের এই দশ দিনের একটা সিয়াম বা একটা রোজা এক বছর রোজা রাখার সমান এই দশ দিনের একটা রোজা এক বছর রোজা রাখার সমান বা কয়ামু কুল্লি লাই লাচিন ফিহা বি কয়ামি লাই এবং এই দশ রাতের এক রাতের কিয়াম। লাইলাতুল কদরে কেয়ামের সমান আর আমরা জানি লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ কি বলেছেন লাইলাতুল কদরি খাই রমিন আলফি শাহর হাজার মাসারি ইবাদত হচ্ছে উত্তম তাহলে আমরা বুঝতে পারছি যে এই দশ দিন দশ রাত কি আমল করতে হবে এই হাদিসটা বলে দিচ্ছে সিয়াম এবং তিয়াম দশটা সিয়াম না পড়েন লিস্ট তিনটা সিয়াম পরা যাবে ইনশাআল্লাহ করা যাবে না একটা সোমবার পাবো সামনে আমরা ওটা রাখা যাবে ইনশাআল্লাহ একটা বৃহস্পতিবার পাবেন সেটাও রাখা যাবে ইনশাল্লাহ আর আরাফার সিয়াম পাবেন ইনশাল্লাহ আরাফার সিয়াম রাখলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের গুনা মাফ হয়ে যাবে ইনশাল্লাহ মায়া যাবে আর তিয়াম সম্পর্কে আমি সামনে বলছি ইনশাল্লাহ এরপরে বাইহাগির একটা বর্ণনা আছে যে গিলহজ মাসের প্রথম দশকের রাতে গিলহজ মাসের প্রথম দশকের রাতের প্রত্যেকটা নেই কামলকে দশ দিয়ে গুণ করা হয় দশ গুণ বৃদ্ধি করা হয় সুফান আরো আছে বাইহাকি এবং ইস্পাহিনের বিশুদ্ধ সনদে আনাস বিন মালিক আনহু থেকে বর্ণিত আছে জিলহজ মাসের প্রথম দশকের প্রতিদিন প্রতিদিন এক হাজার দিনের সমান মানে প্রতিদিনের আমল এক হাজার দিন আমলের সমান এবং আরাফার দিনের মর্যাদা দশ হাজার দিনের সমান আরাফার দিন যে ব্যক্তি ইবাদত করবে ইনশাআল্লাহ আল্লাহ সে দশ হাজার দিন ইবাদতের নেকি পাবে ইনশাআল্লাহ আজ্জাউজাল তো প্রথম কি করতে হবে সেটা এই হাদিস থেকে বলতে যাচ্ছে হাদিসটা কি উম্মে সালাম রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন যে জিলহজ মাসের চাঁদ যে ব্যক্তি দেখবে সে যেন তার নখ এবং তার চুল এগুলো যেন আর না কাটে চাঁদ দেখে ফেলেছেন কোরবানি করা পর্যন্ত এখন চুল আর নখ যেন সে না কাটে যদি না কাটেন তাহলে কি হবে আপনি একটা পূর্ণাঙ্গ কোরবানি নেকি পাবেন ইনশাল আর একটা কোরবানি নেকি কি জানেন কোরবানির পশুর গায়ে যতগুলো লোমকূপ আছে ততগুলো নেকি আপনার আমল নামে যুক্ত হবে ইনশাআল্লাহ এগুলো হাদিস এখন আমরা প্র্যাকটিক্যাল কিছু কথায় আসি যে কিভাবে আমরা এই দশটা দিনকে কাজে লাগাতে পারি আমি সবার আগে দোয়া করছি আল্লাহ পাক যেন আমাকে সবার আগে এর উপর আমল করা তৌফিক দান করেন আমার পরিবারকে তৌফিক দান করেন এবং অতপর আপনাদের সবাইকে যেন আল্লাহ এই তৌফিক দান করেন আমিন এক নাম্বার